হুম, সেজুতি, খাবারটা কিন্তু দারুণ হয়েছে, তাই না?
আচ্ছা আবির,
হুম,
আমি না একটা কথা চিন্তা করছি, সেটা হচ্ছে আমাদের মরে যাবার পর ডেড বডিটার কি হবে?
কেন বাসায় চলে যাবে?
কিভাবে?
আহা, তোমার আমার দুজনের কাছেই তো ন্যাশনাল আইডি আছে, আছে না? আমরা মরার পর পুলিশ বা লোকজন রাস্তায় যারা থাকবে তারা ওই আইডি কার্ড দেখে আমাদের বাসার ঠিকানা বের করে সোজা বাসায় দিয়ে আসবে। আচ্ছা, মরার পর লাশ কি হবে সেটা নিয়ে চিন্তা না করে খাওয়াটা আগে শেষ করো।
আমার খাওয়া শেষ, তুমি তাড়াতাড়ি খাও তো, চলো মরার পর্বটা সেরে ফেলি।
আচ্ছা, হুম, আচ্ছা সেজুতি, আমরা যদি গান গাইতে গাইতে মরি তাহলে ব্যাপারটা দারুণ ইন্টারেস্টিং হয় না?
এখন তোমার গান গাইতে হবে,
না না, তা হবে না, কিন্তু যদি গেতে গেতে মরা যেত দারুণ হতো। আচ্ছা, তুমি ওই গানটা জানো, ওই যে মোরা জেনে শুনে বিষ করেছি পান? হ্যাঁ, তুমি গানটা ধরো, সাথে সাথে আমিও গাবো, গাও।
কিন্তু এই গানটা তো এই সিচুয়েশনে একেবারে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না।
তাহলে?
আমার মনে হয় যে আমাদের স্পিরিটের সঙ্গে যায় এরকম আমাদের কোনো বিটওয়ালা গান শোনা উচিত। কোনো হিন্দি গান ধরো।
আমি তো হিন্দি গান জানি না, আমি টেলিভিশনও দেখি না। Got the idea. তোমার মোবাইল আছে না? মোবাইলে গান আছে না?
হ্যাঁ,
মোবাইলে গানটা ছাড়ো।
এটা কিন্তু ভালো আইডিয়া।
এ কি, ফোন বাজছে তো তোমার?
বাবা,
আঙ্কেল, আহ তুমি কি লাকি দেখো, মৃত্যুর আগে জন্মদাতা পিতার সাথে কথা বলতে পারছো, আর আমি।
হ্যাঁ ফোনটা ধরবো কিনা সেটা বলো।
হ্যাঁ ধরো ধরো।
হ্যালো, আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কোথায় মা?
বাবা আমি তো পার্কে।
তোমার সাথে কি ওই গাদা মার্কা ছেলেটাও আছে?
জি বাবা,
কি করছো তোমরা?
আমরা তো বিরিয়ানি খাচ্ছি।
শোনো, তোমার ছবি পত্রিকায় দেখেছি, ওসব নিয়ে মন খারাপ করার কিছু নেই। বাসায় আসো, বাসার সবাই চিন্তা করছে।
ঠিক আছে ঠিক আছে বাবা, জি রাখি।
এই কি হয়েছে আঙ্কেল, কি বললেন?
আরে ধরো, বাবা কি বললো সেগুলো পরে শোনো। এখন আমাদের কথা হচ্ছে মরা ক্যান্সেল, বুঝলে? আমাকে এক্ষুনি বাসা যেতে হবে।
মানে কি?
মানে হলো আমাকে বাসা যেতে হবে।
কার বাসায়?
হ্যাঁ আমার বাসায়। আমি বলছি তুমিও তোমার বাসায় চলে যাও।
ও, আমি আমার বাসায় চলে যাবো। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, না এক্ষুনি চলো, দেরি হচ্ছে। আরে খাওয়া রাখো, চলো চলো চলো, এসো, ফেলো ফেলো ফেলো। ওহো আবির চলো তো।
আচ্ছা তুমি যাও, আমি খাওয়াটা শেষ করে তারপরে উঠছি।
আচ্ছা ঠিক আছে, থাকো।
ফোন দিও। হ্যাঁ, যাক বাবা, মরার হাত থেকে তো বাঁচা গেল, এবার খাই।